বাড়িতে যখন জট কলাটা খাচ্ছেন, জমা কলাটা খাচ্ছেন, তখন আপনার বউ দেখে বলছে, এই তুমি খাচ্ছ কেন, ওর দাদাক দাও। এক ধমকে আপনি কাজ। তাহলে জামা কলার পাওয়ার কত? বাচ্চা না হওয়ার কারণে যত পাওয়ারফুল ডাক্তার আছে সবার ওষুধ খাইছে, ইন্ডিয়া গেছে, গু খাইছে, গোবর খাইছে, গাছ খাইছে, শামুক খাইছে, কোনো জিনিস খাওয়া বাদ নাই, তাও বাচ্চা হয়নি। কিন্তু কলা ডবল খেলেই নাকি দুইটা বাচ্চা হবে। সবচেয়ে পাওয়ারফুল কলার নাম কি? জামা কলা। একটা কাজ করেন আপনারা, যার বাচ্চা হয়নি এইরকম জমা কলা দেখে আশেপাশে যত কলা আছে সব এক জায়গায় করে ওকে 10 মাস বসা রাখেন ওর মধ্যে, দেখেন তো বাচ্চা হয় কিনা। খাওয়ান আর বসা রাখেন, হবে। এইরকম জাহেল আমরা। তাই আপনার ওয়াইফ বলছে যে তুমি খাচ্ছ কেন, ওর দাদাক দিলে তো হয়, মানে ওর আর বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা মরে গেছে, দাদির হায়েস বন্ধ হয়ে গেছে। বুঝেন কথা? এই পেটে বাচ্চা হবে কি করে? এটাও ঠিকই জানে আপনার ওয়াইফ। দেখেন, আর বলছেন যে বুদ্ধি নাই, বুদ্ধি নাই তাই বলছেন, সব জানে, কিন্তু যেটা জানার দরকার সেটা ওর আকীদাই নাই। নামাজ পড়ে কি করবে, রোজা করে কি করবে?